সত্যি আমি সারপ্রাইজ। গতকাল আমার জন্মদিনে অসামান্য উপহার ও অবিশ্বাস্য ভালোবাসায় ছোট্ট আয়োজন করে সুবিশাল করে তুলেছিল হঠাৎ পাওয়া জীবনের অন্যতম সুখময় ছোট্ট মুহূর্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল ছিল বৃহস্পতিবার 16ই মে, আর আমার ছিল জন্মদিন। তো এই দিনে আমি তেমন কিছু আয়োজন কিংবা কিছু করার কোনো চিন্তাই করিনি বাসায়, আর মামনিরাও চুপচাপ ছিল। তো আমি বৃহস্পতিবার দিন একটু বাজার করতে গিয়েছিলাম বাসার জন্য টুকিটাকি। তো বাজার করতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল। তো বাজার করে এসে বাসায় দেখি এই ছোট্ট আয়োজনের ব্যবস্থা করেছিল মামনিরা। তো আমিও তো মোটামুটি একটু রেডিই ছিলাম, আমাকে আর রেডিও হতে হয়নি। মামনিরা আমাকে হাতে ধরিয়ে দিল এই গিফটগুলো। রুমকে বেলুন দিয়ে সাজানো, লাইটিং সিস্টেম একটু আলাদা করে ডেকোরেশন করা, কিছু খাবারের আয়োজন করেছিল, আর সাথে ছিল স্পেশালি মামনির দেওয়া ইন্ডিয়ান গোল্ড প্লেটের এই চুড়ি দুটি। সবাই দোয়া করবেন আমার মামুনি যেন বড় হয়ে সোনার চুড়ি আমাকে gift করতে পারে। গিফটগুলো আমার কাছে সোনার চেয়ে অনেক দামি মনে হয়েছিল। 16ই মে আমার জন্মদিন, এজন্য এই দিনটি অনেক অনেক স্পেশাল। জন্মদিন উপলক্ষে আল্লাহ আমাকে আমার মা বাবার মাধ্যমে সুন্দর ভুবন দেখিয়ে আমার বাবা মায়ের ভালোবাসা শ্রদ্ধা অপরিসীম এবং চিরকৃতজ্ঞ থাক। আমি এমন বাবা মায়ের সন্তান হিসেবে সত্যিই গর্বিত। প্রত্যেকের জীবনে জন্মদিনের দিনটি একটু বেশি স্পেশাল হয়। আমার আজ অনেক বেশি স্পেশাল মনে হলো। আর যারা অনলাইনে ও অফলাইনে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা রইল। কথা না বললেই নয়, আমার রাজ্যের রাজকন্যা তারা আমার দ্বিতীয় অভিভাবক। মামনি দুইজনই সবসময় চায় আমি কিসে খুশি থাকবো আর কিগুলোতে ওরা আমাকে কিছু না কিছু দেওয়ার চেষ্টাই করে। মহান আল্লাহ যেন আমার মামনিদেরকে নেক হায়াত ও মনের আশাগুলো পূরণ করেন। সবাই দোয়া করবেন। আমি মনে করি নিজের যেহেতু জন্মদিন, সেহেতু নিজেকে আগে উইশ করব। Happy birthday to me, কারণ নিজেকে ভালোবাসলে জীবনের আসল মানে খুঁজে পাওয়া যায়। তাই আজকের এই বিশেষ দিনে নিজেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। জন্মদিন পালন করার জন্য বেশি খুশি হই না, খুশি হই কেবল এই ভেবে যে এই দিনে সৃষ্টিকর্তা আমাকে সুন্দর পৃথিবীতে আসার সুযোগ করে দিয়েছেন আমার মা বাবার মাধ্যমে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সবশেষে আমার জন্মদিনের যে সকল আত্মীয়স্বজন, ভাই, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীগণ আমাকে বিভিন্ন মাধ্যমে শুভেচ্ছা ও দোয়া জানিয়েছেন, তাদের প্রত্যেক মানুষের প্রতি মনের গভীর থেকে কৃতজ্ঞতা ও সম্মান জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ।